আগামী ৭, ৮ এবং ৯ ফেব্রুয়ারি সিটং এর অহল ময়দানে আয়োজিত হতে চলেছে দার্জিলিং ইকো ট্যুরিজম এবং কালচারাল ফেস্টিভ্যাল। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন অনুষ্ঠানের উদ্যোক্তারা। তারা জানান, এবছর তাদের এই অনুষ্ঠানের দ্বিতীয় বর্ষ। আগামী দিনেও তারা দার্জিলিং ইকো ট্যুরিজম এবং কালচারাল ফেস্টিভ্যালকে এগিয়ে নিয়ে যাবেন। এই কর্মসূচির মধ্যে দিয়ে পাহাড়ের সংস্কৃতিকে তুলে ধরা হবে, থাকবে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থানীয় খাবার দাবারের নানাবিধ আয়োজন। উদ্যোক্তারা জানান, ৩ দিনের অনুষ্ঠানে যে পর্যটকেরা সিটংয়ের হোমস্টেগুলোতে থাকবেন তাদের জন্য রয়েছে একাধিক সুবিধে, সাথে অনুষ্ঠান প্রাঙ্গণে থাকছে বিনামূল্যে খাবার দাবার ব্যবস্থা।
স্টেক হোল্ডার ট্যুরিজমের ক্ষেত্রে এবং গ্রামীণ পর্যটনের ক্ষেত্রে। আর আমরা এই Darjeeling eco tourism and cultural festival এটা আমরা দ্বিতীয় বছর আমরা করছি। আমরা সিটংয়ের মাঝখানে, হ্যাঁ, আমরা সিটংয়ের মাঝখানে অহল বলে যে জায়গাটা আছে সেখানটায় আমরা প্রত্যেক বছর এটাকে রিপিট করতে চাই। এটা দ্বিতীয় বছর এবং আমরা এটাকে দেখতে পাচ্ছি যে ভবিষ্যতে এটা আমরা হর্নবিল ফেস্টিভ্যালের মতো আমাদের এই কাঞ্চনজঙ্ঘা রিজনের মধ্যে এটা একটা মেজর ফেস্টিভ্যাল হয়ে দাঁড়াবে। তার কারণ হচ্ছে এখানে সব রকম পর্যটন আছে, যেমন গ্রামীণ পর্যটনের ক্ষেত্রে অ্যাগ্রো ট্যুরিজম আছে, একইভাবে প্লান্টেশন ট্যুরিজম আছে, সিঙ্কোনা, অরেঞ্জ অর্চার্ড এবং আমাদের টি গার্ডেন নিয়ে প্লান্টেশন ট্যুরিজম আছে, অ্যাডভেঞ্চার ট্যুরিজম আছে, rock climbing, rappelling, camping, trekking, aero sports, হ্যাঁ, ওয়াটার স্পোর্টস ইত্যাদি সব রকম ব্যবস্থা আছে। এবং তার সাথে সাথে প্রকৃতির যে জায়গাটা আছে নেচার ট্যুরিজম সেটাও আছে।